নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে ভোর 5টা। চারিদিকটা প্রায় অন্ধকার ঘুটঘুট করছে, আর আমি এখন ছেলের জন্য টিফিন বানাচ্ছি। আজকে ও সারাদিন থাকবে না, সেই রাত্রিতে বাড়ি ফিরবে একদম। তো বললো মাম্মি একটু রাইস বানিয়ে দাও। সারাদিনের যখন ও থাকে বাইরে তখন একটু রাইসটাই নিয়ে যায় বেশি, কারণ ও একটা বক্সের মধ্যে ও সমস্ত কিছু সবজি, প্রোটিন ও হিসাব করে নেবে, সবজি কতটা থাকবে, প্রোটিন কতটা থাকবে, এই রকমভাবে ও বলে দেয়। আমি সেইভাবেই ওকে একটু রাইসটা রেডি করে দিই। আর টিফিন কৌটোর মধ্যে ঢাকা খাবার সেই ভোর 5টা থেকে রেডি থাকে, খাবে সেই দিনের দুপুরে। তো একটা আলাদা একটা টেস্টও এসে যায় ওর মধ্যে। তো ওই জন্য একটু টেস্টি টেস্টি হলে ওর মুখে ভালো লাগে। তো বলেই দেয় যে মাম্মি যেই দিন সারা দিনের টিফিন বানিয়ে দেবে একটু রাইস বানিয়ে দিও, সারাদিনও বাইরে খেতেও পাবে না ভাত টাত। তো আমি সেই জন্য রাইস বানিয়ে দিচ্ছিলাম। আমরা যখন স্কুলে যেতাম, স্কুলটা আমাদের বাড়ির পাশেই ছিল, বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে। আমরা দুপুরে খেতে আসতাম, দুপুর সকালবেলা চলে যেতাম, সকালে ওই টিফিন করে হালকা মুড়ি টুড়ি খেয়ে চলে যেতাম। দুপুরে 2টো 10-এ টিফিন হতো, তখন ছুটতে ছুটতে বাড়ি ফিরতাম দুটো ভাত খাওয়ার জন্য। সেই ছুটতে গিয়ে কত ওই লাল মাটির মোড়ামের রাস্তায় কত যে পড়ে ছড়াছড়ি হয়েছে তার কোনো আজ হিসাব নেই। তার স্মৃতি রয়ে গেছে, যত ছড়াছড়ির দাগ এখনও শরীরের কোথাও না, হাঁটুতে, কনুইয়ে কত অংশে তার স্মৃতি রেখে গেছে। এখন আর সেই লাল মাটির রাস্তা আর নেই, এখন সব প্লাস্টার, ইট সিমেন্টের স্টোন চিপের রাস্তা হয়েছে। তবে সেই পুরনো স্মৃতিগুলো যখন ওর জন্য টিফিন বানাই আমার মনের মধ্যে ঘোরাফেরা করে। তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে গল্প করতে করতে রাইসটা আমার প্রায় হয়েই এসেছে, আবার ঠান্ডা করতে দেবো, নইলে টিফিনে ভরতে পারবো না। গরমে থাকলে, আর এখানের যে এখন টেম্পারেচার 44 পার হতে যায় যায়, এত গরমে ওই সারা দিন ঢাকা খাবার ও খাবে সেই দুপুর হয়তো 12টা 12:30 1টার সময়। তো একটু ঠান্ডা না করে দিলে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, তাই একটু আগে থেকেই করে নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন।
তো দেখুন, আমি মাংসগুলোকে না একটু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে কেটে দিয়েছি। ওর এইরকমই পছন্দ, বড় পিস সবসময় দিলে বলে তুমি একটু ছোটো পিস করে দিতে পারো না, যেন প্রত্যেকটা মুখের বাইটে বাইটেও চিকেন পায়, সেই জন্য। তো ওর কথা মতোই ছোটো ছোটো চিকেন টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আমাদের স্কুল লাইফটা ভীষণ তবে মজাদার ছিল, এত চাপ ছিল না, চাপমুক্ত জীবনযাপন। স্কুলে যাওয়া, স্কুল থেকে বাড়ি ফেরার অপেক্ষায় সেই 4:10-এ ছুটি হতো, শুধু শেষ বেলের ঘন্টাটার অপেক্ষায় থাকতাম কখন ছুটি হবে, তবে মাঠে যাব বন্ধুদের সাথে একটু খেলতে। এখানে খেলাধুলা বলতে বাইরে সেইভাবে খেলাধুলার জায়গা নেই, ওই কখনো মন হলে বন্ধুদের সাথে গিয়ে একটু কোথাও দূরে গ্রাউন্ডে খেলতে যেতে হয়। আর এই যে ছেলে বেরিয়ে গেল, আর আমি ওই গাছটার দিকে অধীর আগ্রহে তাকিয়ে রয়েছি। হাজার হাজার পাখি আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, যদি একটু ভালো করে লক্ষ্য করেন অবশ্যই দেখতে পারবেন। কয়েক হাজার হাজার চড়ুই পাখি, ওরা এখন নীড় ছেড়ে খোলা আকাশের মাঝে ডানা মেলে উড়ে যাচ্ছে সারা দিনের দুটো খাবারের খোঁজে। ওদের মতো যদি সত্যি ইচ্ছে ডানা থাকতো, মেলে ঘুরে বেড়াতাম নির্ঝঞ্ঝাটে, কোনো চিন্তা ভাবনা নেই, মনে কিচ্ছু নেই। তো চলুন, ওদের মতো তো ইচ্ছে ডানা নেই, কিন্তু আমার মনের মধ্যে অনেক কাজ জমে রয়েছে। বাড়ি ঘরদোর পরিষ্কার করা, বিছানার চাদর গোছানো, এইসব। তো এইসব করতে করতে বিছানার চাদরটাও গুছিয়ে নিয়েছি। এবার ঝাড়ু টাড়ু দিয়ে ঘরদোর মোছামুছি করে আজ অনেক কাজ রয়েছে। এবার যে ছুটির সময় হয়ে এলো, পরীক্ষা শেষে সবাই তো সেই বিদেশ ছেড়ে নিজের দেশের মাটিতে পাড়ি দেবে, তা তাদের জন্য আমার কাজগুলো তো রেডি করে দিতে হবে যারা কাজ দিয়েছে। তো আমি তাড়াতাড়ি করে বাড়ি ঘরদোর মুছে পরিষ্কার করে নিচ্ছি, যাতে চটপট করে রান্নাটা সেরে নিয়েই ওদের কাজগুলো করে দিতে পারি। তো চলুন, কাজ করতে করতে আপনাদের আরও কিছু পুরনো স্মৃতির সাথে ফিরিয়ে নিয়ে যাই সেই ছোট্টবেলাটায়। হ্যাঁ, আমরা যেই স্কুলে পড়তাম বাড়ির পাশেই স্কুলটি ছিল, ওই 4-5টা বাড়ির দূরত্বে এই রকমই। স্কুলটি ছিল দোতলা বারান্দা বাড়ি, টিনের ছাউনি দিয়ে, ওই যেমন আগেকার দিনের মাটির বারান্দা বাড়িগুলি হতো না, সেম। ওপরের দোয়ারে বারান্দা ছিল, মাটির ছোট্ট ছোট্ট রুমগুলি, বেশ শান্তময় ছিল পরিবেশ। পাশে একটি ছিল কাঠফুলের গাছ, তার সুগন্ধে ভরে উঠত চারিদিক। তবে হ্যাঁ, আজ আর সেসব কিছুই নেই। সেসব ধুলোয় মিশিয়ে গিয়ে সেখানে তৈরি হয়েছে ইট সিমেন্টের বালি দেয়া মস্ত বড় পাকার বাড়ি। আজ সেখানেই স্কুল হয়। সেই স্কুলের নাম ছিল Kumarchak Mahendra junior high school. হ্যাঁ, সেখানে তবে তখন মাধ্যমিক ছিল না, 8 অবধি ক্লাস ছিল। তারপরে উচ্চশিক্ষার জন্য যেতে হতো রানীচক দেশপ্রাণ হাই স্কুলে।
তো সেই স্কুলের যিনি হেডমাস্টার ছিলেন তখন, তিনি ভীষণ গম্ভীর ছিলেন। তো একটা থমথমে পরিবেশ, সিঁড়িতে ওঠার সময় সিঁড়িটা গম গম করে কেঁপে উঠত। কেঁপে উঠত বলার এই কারণ, স্কুল সারাদিন গমগম করে থাকতো স্টুডেন্টসদের আওয়াজে, কিন্তু যখনই হেডমাস্টারমশাই স্কুলে পা রাখতেন যেন হঠাৎই একদম নিস্তব্ধ, একটা জঙ্গলের মধ্যে পৌঁছে গেলে কেমন হয়, শুধু ঝিঁঝি পোকার ডাক, হালকা ঝমঝমে স্নিগ্ধ শান্ত পরিবেশ। হ্যাঁ, ঠিক সেই রকমই যেন তখন মনে হতো স্কুলে যেন আর কোনো স্টুডেন্ট নেই, শুধু হাওয়া বাতাস আর গাড়ির, রাস্তার ধারে গাড়ির আওয়াজ, স্নিগ্ধ আওয়াজ। কোনো স্টুডেন্টদের মুখে কিন্তু কোনো রা শব্দটি বেরোতো না, এত ভয় করতো সবাই। হেডমাস্টার যখন ওই বারান্দার সিঁড়ি দিয়ে উঠত, পুরো সিঁড়িটা আর পুরো বারান্দার রুমটা কেঁপে উঠত। বোঝাই যেত যে ওই যে দূরে হেডমাস্টার মশাই আসছেন। সবাই একদম নিস্তব্ধ, চুপচাপ, কোনো আওয়াজ নেই। যখন ক্লাস নিতে আসতেন কোনো আওয়াজ নেই, যেন শুধু বুকের মধ্যে হার্টের শব্দটা ধুকপুক ধুকপুক করে আওয়াজ পেত। কিন্তু তারই মধ্যে যখন ক্লাস শেষে হেডমাস্টারমশাই বেরিয়ে যেতেন, যেন সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলত, যেন একটা বোঝা মন, মানে এতটাই ভয় পেত সবাই, যেই না স্যার বেরিয়ে যাওয়া অমনি কিলবিল কিলবিল রবে স্টুডেন্টসদের কলরব শুরু। তবে হ্যাঁ, যেমনি ভয়ও করতো, তেমনি স্যার যখন সপ্তাহের একটা দিন গল্প শোনাতো সবাইকে, তখন সবাই শান্ত মনে স্যারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে মন দিয়ে সেই গল্পটা শুনত। গল্প শোনানোরও তো একটা টেকনিক আছে না, সবার মধ্যে তো আর সেসব হয় না। তবে তিনি গল্প ভারী শোনাতে পারতেন, যেমন ধরুন ওই টারজানের গল্প। তখন তো আর আমাদের এত মোবাইল ছিল না, এত টিভিতেও সেইভাবে দেখা হতো না, সবার বাড়িতে যে টিভিও ছিল না। গল্প শোনার জন্যে অধীর আগ্রহে আমরা বসে থাকতাম। তবে স্যার গল্প শোনাতেন ভারী সুন্দরভাবে। আজ সেসব দিনগুলো ভীষণ মনে পড়ে। এই যে গল্প করতে করতে আমার বাকি সমস্ত কাজ, পুজো দেওয়া, টিফিন হয়ে গেছে, আর মাঝে রান্নাবান্নাটাও করে নিয়েছি। আবার না হয় স্কুলের একদিন গল্প শোনাবো, এখন একটু কাজ করে নিই। এই যে এই ব্লাউজগুলির অর্ডার অনেক দিন আগেই দিয়েছে, করা হয়ে ওঠেনি, এবার তো দিতে হবে, ওরা দেশে যাবে। সারা বছরের একঘেয়ে বন্ধ জীবনযাপন কাটিয়ে খোলা আকাশের মাঝে ওরাও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। এখানেই চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে থাকতে হয় না। তো এই যে কাজগুলো করে নিই চটপট করে।
ব্লাউজগুলি কাটিং করে কয়েকটা বানিয়ে নিয়েছি, এইগুলোই হুক টুক লাগিয়ে নিই, বাকিগুলো আবার পরে করব। ততক্ষণ আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ নমস্কার।